আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি প্রাণী জগৎ নিয়ে একটি প্রতিবেদন নিয়ে। বর্তমানে ViralNews সান্ডা। বর্তমানে বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে যে প্রাণীটি ভাইরাল হয়েছে সেটি হলো সান্ডা, একটি মরুভূমির টিকটিকি প্রজাতি যার বৈজ্ঞানিক নাম সারারা হার্টউইকি। এই প্রাণীটি মূলত ভারতের থার মরুভূমি, কচ্ছ এবং পাকিস্তানের সিন্ধু অঞ্চলে পাওয়া যায়। এটি শক্ত মাটিতে গর্ত করে দলবদ্ধভাবে বসবাস করে এবং সাধারণত উদ্ভিদভোজী। ভাইরাল হওয়ার কারণ সামাজিক মাধ্যমে মিম ভিডিও। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে একজন প্রবাসী শ্রমিক বলছেন, কপিলের জন্য সান্ডা ধরছি। এই উক্তিটি সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং মিম ও রসাত্মক কন্টেন্টের জন্ম দিয়েছে। ঔষধ গুণের গুজব। ভারত ও পাকিস্তানের সান্ডা টিকটিকির চর্বি থেকে তৈল বহু বছর ধরে ঐতিহ্যবাহী চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এটি বিশেষভাবে গোপন দুর্বলতা, গাঁটের ব্যথা, পেশির যন্ত্রণা প্রভৃতি সমস্যার চিকিৎসায় ব্যবহৃত বলে প্রচলিত রয়েছে। এই ধারণা বাংলাদেশেও ছড়িয়ে পড়ায় এর প্রতি আগ্রহ ও চাহিদা বেড়েছে এবং অবৈধভাবে আমদানি ও বিক্রির চেষ্টা চলছে। বন্যপ্রাণী পাচার ও আইন শৃঙ্খলা বাহিনীর অভিযান। দুই হাজার তেইশ সালে অক্টোবর মাসে ঝিনাইদহ জেলায় গোয়েন্দা পুলিশ এক অভিযানে সতেরোটি সান্ডা টিকটিকি উদ্ধার করে। এই টিকটিকিগুলো পাচারকারী রাজ্জাক ওরফে রাজু ভারতীয় সীমান্ত এলাকা থেকে সংগ্রহ করে দেশের অভ্যন্তরণে মাগুরা ও ফরিদপুরের বিভিন্ন বাজারে বিক্রি করেছিলেন। প্রতিটি টিকটিকির বাজার মূল্য ছিল প্রায় পঁচাত্তর হাজার টাকা, যার মোট মূল্য দাঁড়ায় প্রায় বারো লক্ষ টাকা। ধর্মীয় সামাজিক বিতর্ক, সান্ডা খাওয়া হালাল না হারাম? এই প্রশ্নে ইসলামী মাযহাবগুলোর মধ্যে ভিন্ন মত রয়েছে। মালিকি, শাফিঈ ও হাম্বলি মাযহাবের মতে যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম বলেননি এবং সাহাবারা খেয়েছেন, তাই সান্ডা হালাল। এই বিতর্কে সামাজিক মাধ্যমে আলোচনার জন্ম দিয়েছে। পরিবেশগত গুরুত্ব ও বিলুপ্তর আশঙ্কা। সান্ডা টিকটিকি প্রাকৃতিক খাদ্যচক্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তবে অতিরিক্ত শিকার ও অবৈধ বাণিজ্যের কারণে এই প্রজাতিটি বিলুপ্তির ঝুঁকিতে রয়েছে। পরিবেশবাদীরা জনসচেতনতা সৃষ্টির চেষ্টা করেছেন।
শেষ কথা, সান্ডা টিকটিকি নিয়ে বাংলাদেশের হঠাৎ আগ্রহের পেছনে রয়েছে চোরাচালান, সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রচার, ঐতিহ্যবাহী চিকিৎসা দাবি, উচ্চ মূল্য ও পরিবেশগত দৃষ্টিকোণ। এই কৌতূহল একদিকে যেমন জনসচেতনতার সুযোগ সৃষ্টি করে, অপরদিকে বিপন্ন একটি প্রজাতির অস্তিত্বকে হুমকির মুখে ফেলেছে। এখন প্রয়োজন যথাযথ আইন প্রয়োগ, সচেতনতা বৃদ্ধি ও এই প্রাণীটিকে সংরক্ষণের জন্য কার্যকর উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিন, যাতে জনসচেতনতামূলক দায়িত্বের ভিতরে আপনিও পড়েন। কারণ এই প্রাণীটি যদি বিলুপ্ত হয়ে যায় তাহলে পরিবেশের ভারসাম্য নষ্ট হওয়ার জন্য আমরা সবাই দায়ী থাকব। অতএব ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।